Hello guys, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার দিন আজকে আমি বাড়িতে কি কি করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, চলো। তো প্রথমেই আমি ছাদে চলে যাচ্ছি পুজোর ফুল তোলার জন্য। দেখো কত ফুল ফুটেছে পুজোর, আমি এই ফুলগুলো সব তুলে নেব।
দেখো আমার ফুলগুলো সব তোলা হয়ে গেছে এই গাছে। তো এতটা ফুল হয়েছে, এবার অন্য গাছে আমি চলে যাব।
এখানে দেখো ঘাস ফুলের গাছে দুটো ফুল ফুটেছে, এই ঘাস ফুলগুলো আমি তুলবো না। তো দেখো বন্ধুরা, ওখানে দেখো গাছে ফুল ফুটেছে, ওই ফুলগুলো আমি তুলে নিব। তো দেখো আমাকে তুলতে গেলে আমাকে এইভাবে ছাদ পার করে যেতে হবে ওখানে। তো আমি ছাদ পার করে ফুলগুলো তুলে নিয়ে আবার চলে আসছি। তো দেখো আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি, কত সুন্দর ফুল ফুটেছিল গাছে। তো ফুলগুলো আমি সবটা তুলে নিয়েছি, এবার আমি নিচে চলে যাব। পুজোর ফুলগুলো আমি এখানে রেখে দিলাম, এবার আমি চলে যাব পুজোর বাসন মাজতে।
তো দেখো আমার পুজোর বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। তো পুজোর বাসনগুলো মেজে আমি একটু বাইরে চলে যাব, বাইরে আমার একটু কাজ আছে। তো দেখো বন্ধুরা, আমার বাসনগুলো মেজে আমি এবার বাইরে যাব। আমি বাইরে চলে এসেছি। এখানে দেখো আমাদের কুমড়ার গাছ হয়েছে, কুমড়ার গাছটা একটু অনেক একটু বড় হয়েছে, তার জন্য আমি ছাদে ওঠানোর চেষ্টা করব একটু একটু করে। তো দেখো আমি এখানে একটা বাঁশ নিয়ে নিয়েছি, এবার বাঁশটা এখানে দাঁড় করে আমি এখানে কুমড়োর গাছটা আমি এইভাবে ভালো করে বেঁধে নিয়েছি যেন ছাগল না খায়। তো দেখি গাছটা হচ্ছে কিনা। তারপরে রুদ্র আর আমি বাড়ি চলে যাচ্ছি। তো এখানে দেখো কতটা ফুল ফুটে গেছে সাদা, এই ফুলগুলো তুলিনি কো আমি। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। তখন এখানে রুদ্র খেলতে শুরু করেছে।
দেখো বন্ধুরা, আমি এবার ছাদে চলে যাচ্ছি, ছাদে আর একটা কাজ আছে। তো দেখো আমি ছাদে এসে গেছি। তো এবার ছাদে কী কাজ আছে বলছি। দেখো এই রডটা দেখতে পাচ্ছ, রডটাকে আমাকে একটু প্লাস্টিক দিয়ে বাঁধবো, কারণ না বাঁধলে প্লাস্টিক বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি জল পড়ে পড়ে। তো এটা এই দুটো বাঁধা হয়ে গেছে, এটা বাকি আছে, তো এটা আমি বেঁধে নেবো। দেখো এখানে দড়ি নিয়ে এনেছি আর এখানে প্লাস্টিক। এবার আমি যাব।
এটা দিয়ে যেতে হবে, এই পাঁচিরটা দিয়ে।
তো দেখো গাইস, আমি প্লাস্টিক আর দড়ি নিয়ে আমি এই পাঁচিলের ওপর দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আমাকেও প্রচণ্ড এখানে ভয় লাগছে, কিন্তু তাও আমি সাহস করে যাচ্ছি, কেন না সাহস করে না গেলে এই রডগুলো নষ্ট হয়ে যাবে জলে বৃষ্টিতে। তো তার জন্য আমি এখানে ভয় হলেও আমি এখানে সাহস করে চলে গিয়েছি। তো দেখো আমি এই প্লাস্টিকগুলো নিয়ে আমি ভালো করে ঢেকে নিচ্ছি, কারণ আমাদের এই ছাদটা এখনও পর্যন্ত করা হয়নি। তো ছাদ বরাবর করে রেডি করে রেখেছি, কিন্তু এখনও ছাদটা দেওয়া হয়নি, তার জন্য শিকগুলো বেরিয়ে আসে। তো আমি শিকগুলো ঢাকার চেষ্টা করছি যেন শিকগুলো জল পড়ে নষ্ট না হয়ে যায়। তো দেখো আমার এই প্লাস্টিক ভালো করে জড়িয়ে নিয়ে আমি একটা একটা করে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি। তো আমি দেখো বেঁধে টাইট করে ভালো করে রডগুলো ভালো করে বেঁধে আমি আস্তে আস্তে আবার চলে আসব। তো দেখো আমি আসছি। তো আমাদের ছাদের কাজ কমপ্লিট হয়ে গেল। তো আমি এবার রুদ্রকে নিয়ে নিচে নেমে যাচ্ছি। তো রুদ্র দরজাটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছে, তারপরে আমরা নিচে চলে যাব। নিচে এসে আমি স্নান করে নিলাম, কারণ আমি ছাদে ছিলাম অনেকক্ষণ। তো ছাদে আমি কাজ করছিলাম, রডগুলো বাঁধছিলাম, তো আমাকে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তার জন্য আমি নিচে এসে আগে আমি স্নানটা সেরে নিলাম। তো স্নান সেরেই আজকে আমি পুজোটা করে নেব, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়। তো লক্ষ্মী পুজোর ঘরটা পেতে পুজোটা করে নিলাম।
আমার পুজো টুজো করা হয়ে গেল, এবার আমি চলে যাব রান্নাঘরে, মা কি করছে তা দেখতে যাব। তো চলো বন্ধুরা, এখানে দেখো রান্না হচ্ছে, রান্না বসিয়েছে মা, রান্না বসিয়ে কোথায় গেল। আর এখানে দেখো রুদ্র কি করছে। রুদ্র হাই করে দাও, রুদ্র হাই করে দিল রুদ্র। এখানে দেখো মা চলে এসেছে রান্নাঘরে। তো দেখো কি রান্না করছে মা। এখানে এটা শাক হচ্ছে, এখানে ডাল হয়ে গেছে, আর হয়ে গেছে আলু পটলের দম। আর এখানে দেখে নাও ডিম, এটা ডিমের অমলেট হবে, তার জন্য এখানে ডিমটা রেখেছে, ডিমের ভেঙে এটা ডিমের অমলেট করবে। তো আমি রান্নাঘর থেকে আবার আমি চলে যাব।
তো রান্নাঘর থেকে আমি একটু চলে এসেছি, চলে যাচ্ছি। দেখো আমি বাইরে চলে এসেছি রান্না করতে করতে, মা রান্না করছিল তো আমি বাইরে চলে এসেছি একটু। আমার সঙ্গে চলে এসেছে রুদ্র। এই রুদ্র, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। তা আমি আবার বাড়ি চলে আসছি। আমরা ঘরে চলে, এখানে দেখো রুদ্র খেলছে।
আমি এখানে খেতে বসে গেছি। দেখো পটল আলুর তরকারি, শাক, ডাল, ডিমের অমলেট নিয়ে খেতে বসে গেছি। তার সঙ্গে রুদ্রও বসেছে। তো রুদ্র তো চেয়ারে বসে খেতে পারে না, তার জন্য টেবিলেই বসে পড়েছে। তো আমি ওকে খাইয়ে দিব আর আমিও খাবো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।